লক্ষ্মীস্তাং সর্বদেবানাং যথা সম্ভব নিত্যসা স্থিরভাব তথা দেবী মম জন্মনি জন্মনি। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখনাশিনী ক্ষীরোদ সম্ভবাং দেবীং বিষ্ণুবক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠেতে একাসনে লক্ষী নারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন। সৃষ্টি তত্ত্ব জ্ঞান তত্ত্ব কত কথা কয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। অকস্মাৎ দেবর্ষি নারায়ণ স্বরে আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবর্ষি বলেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বলে মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোর ভবন হইতে ভবন। তাই মর্তবাসী কষ্ট কত পায়, দেখি তাহা কেমনে মম প্রাণেতে সয়। অন্নভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃশকায় রোগে। ধর্মাধর্ম লোকে সব ত্যাগ করি দেয়, স্ত্রী কন্যা বিক্রি করে ক্ষুধার জ্বালায়। দুর্ভিক্ষে হইল শেষ মরে জীবগণ, দয়া করো মাগো তুমি করো নিবারণ। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, কর নিবারণ মাগো হইয়া সদয়। নারদেরও বাক্য শুনি কহেন হরিপ্রিয়া,
বিশ্বমাতা আমি দেবী বিষ্ণুজায়া।
যে যেমন করে সে তেমন পায়, সে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়ার স্বরূপে নারী সত্য বচন, মর্ত্যবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয়া বিসর্জন, ঘরের লক্ষ্মীকে করে সদা বর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কে বা, ভুলেও না করে নারী পতিপদ সেবা। যথায় স্বেচ্ছায় ঘুরিয়া বেড়ায়, গুণজনে নানা কটু বাক্য যে শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার মজে সংসার। ছোড়া নাহি দেয় প্রভাতকালে, লক্ষ্মী সেই স্থান ছাড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করি তাড়ায় তাহারে। যেবা গুরু ব্রাহ্মণ দেখি ভক্তি নাহি করে, মম নিবাস কভু নহে সেই ঘরে।
এই অতির চিহ্ন সিঁদুর শাখা না দেয়, বাসি কাপড়ে যথা তথা সে বেড়ায়। স্নান নিত্য নাহি করে যে মনুষ্যগণ, ত্যাজিয়া তাহারে করি অন্যত্র গমন। তিথিভেদে যে বা নিষিদ্ধ দ্রব্য খায়, হই না কভু তার উপর সহায়। যে মনুষ্য ভক্তিভাবে একাদশী না করে, কদাপি নাহি থাকি তাহার ঘরে। উচ্চ হাসি হাসিয়া যে নারী ঘুরে, গুরুজন দেখি ঘুমটা না টানে। বয়োজ্যেষ্ঠ দেখি যারা প্রণাম না করে, সন্ধ্যাকালে ধূপ দীপ নাই দেয় ঘরে। ঠাকুর দেবতা আদি কভু না পূজে, সাধু সন্ন্যাসী দেখি হাসাহাসি করে। এমন নারী যে গৃহেতে বসতি রয়, লক্ষ্মী ত্যাজে তাহাকে জানিবে নিশ্চয়। এত বলি লক্ষ্মী দেবী বলেন মুনিনে, কর্মদোষে মনুষ্য নিজ কর্ম ভোগে। ঋষি বলে, মাগো তুমি জগত জননী, সন্তানকে করো ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহামার, বর দিয়ে জীবেরে কর নিস্তার। এই বলি বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহেন নারায়ণী। কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি হইবে জীবগণ। লক্ষ্মী দেবীর কথা শুনি কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমার বচন। তুমি যে পরমা প্রকৃতি দেবী ভগবতী, তোমারও কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মী ব্রত করে, সুখে জীবন কাটাইবে তোমারও বরে। লক্ষ্মী কভু নাহি ছাড়িবে তাহারে, জীবনান্তে আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়া কর এই ব্রত প্রচার, তোমারও কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনি হরির কথা, পেঁচকে মর্তে আইলেন জগত মাতা। অবন্তী নামক নগরী পাশে এক বন, তথায় আসি মা কমলা উপস্থিত হন। হেতায় ছিল ব্যবসায়ী ধনেশ্বর রায়, অগাধ ধন 14 কুল বসি খায়। পত্নী সুমতি ছিল তার 7 কুমার, সংসার ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বর করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যের লিখন। সর্বদা কলহ করে সপ্তবধূগণ, মার মার কাট কাট হইত সর্বক্ষণ। সংসার রচিল যে যার মতো যার, সুখেরও পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বর পত্নী ভীষণ শোকে, বনে গমন করিল জীবন ত্যাজিতে।
সেই বনে বৃদ্ধা বসি করে হাই হাই, এই বুঝি লেখা ছিল বিধাতার খাতায়। এই দেখি হরিপ্রিয়া বৃদ্ধা রূপ ধরে, ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বর ভার্যারে। দেবী কহেন কে তুমি দাও পরিচয়, কোথা হইতে আসিলে বলো আমায়। স্থান বড় ভয়ানক নির্জন এই বন, হতা হতা নানা জন্তু করে বিচরণ। বুড়ি বলে মাগো পোড়া কপাল আমার, ভয় আমি করি না আর মরিবার। এত বলি বৃদ্ধা সব কথা কন, শুনিয়া দুঃখিত হইল কমলার মন। বৃদ্ধা প্রতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের লিখন। যাও তুমি গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, অবশ্যই আসিবে সুখ পূর্বের মতো। গুরুবারে সন্ধ্যাকালে এলিয়ে গণ, ব্রতেরও সকল কিছু করিবে আয়োজন। আসন পাতি তাহে লক্ষ্মী মূর্তি বসাইবে, আম্রপল্লব গোটা ফলে ঘট সাজিবে। বিবিধ পুষ্প বিল্লপত্র নৈবেদ্য সকল, দিবে কলা শর্করা আতপ তণ্ডুল। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মী ঘটে, এক মুষ্টি তণ্ডুল জমাইবে লক্ষ্মীর ভাঁড়ে। আম্রপল্লবে করিবে সিঁদুর তৈলে গোলা, চাল বাটি লক্ষ্মী সম্মুখে দিবে আলিপনা। ধূপ দীপ জালি সম্মুখে রাখিবে, আসন পাতি লক্ষ্মী পূজায় বসিবে। এক মনে পূজা দিবে লক্ষি নারায়ন, পূজা শেষে ব্রত কথা করিবে পাঠন। না করিও পূজায় ঘণ্টা বাদন, পূজান্তে উলু দিবে মিলিয়ে গণ। এইভাবে যেজন লক্ষ্মী ব্রত করে, কোনো দুঃখ আর তার নাহি রহিবে। শুনিয়া বৃদ্ধা কহিল আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দানে। এই শুনি লক্ষ্মী দেবী সমূর্তি ধরে, ভক্তিচিত্তে বৃদ্ধা কাঁদে ভূমির উপরে। লক্ষ্মী বলে যাহ তুমি নিজের ভবন, গুরুবারে আমাকে পুজিবে নিয়ম মতন। এত বলে বিদায় হইল সাগর নন্দিনী, ঘরে ফিরে আসিল ধনেশ্বর পতিনী। বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতের কথন, গুরুবারে লক্ষ্মী ভজে সপ্তবধূগণ। ধীরে ধীরে হইল সুখের ভবন, যেমন আছিল ঘর পূর্বের মতন। সপ্ত ভাই মিলেমিশে কলহ বিসর্জন, সংসার হইল যেন স্বর্গের দেব ভবন। এই দেখি এক রমণী পূজা মানত করে, স্বামী চিররোগী উপার্জনহীন সংসারে। ভক্তি ভরে সেই নারী লক্ষ্মী দেবী ভজে, হরিপ্রিয়ার কৃপায় তাহার সকল দুঃখ ঘোচে, রোগ ছাড়ি তার স্বামী সুস্থ হইল। এইভাবে সকল দুঃখ তাহার ঘুচিল। আনন্দে দিনে জন্মিল তাদের সুন্দর নন্দন, লক্ষ্মীর কৃপায় তার বাড়িল ধনজন। এইভাবে লক্ষ্মী ব্রত ছড়ায় দেশ দেশান্তরে, সকলে শুনি লক্ষ্মী দেবী পূজা করে। লক্ষ্মীর কৃপায় সকলের দুঃখ চলি যায়, কমলার কৃপা সকলের উপর বর্ষায়। একদিন লক্ষ্মী পূজা করে বামাগণ, আসিল এক বণিক তাহাদের সদন। বণিক কহে, কোন দেবী কি পরিচয়, করিলে পূজা দেবীর কি ফল হয়? বামারা বলে, ইনি লক্ষ্মী দেবী জগত জননী, লক্ষ্মীর কৃপায় সুখে রহিবে ব্রতিনী। গুরুবারে যে জন লক্ষ্মী পূজা করে, অবশ্যই থাকিবে সুখে কমলার বরে। এই বাক্য শুনে হাসে বণিক মহাশয়, মানি না এই সত্য তব কথায়। কপালে যদি না থাকে ধনের লিখন, কিরূপে দিবে লক্ষ্মী বর ধনজন? শুধু শুধু লক্ষী পূজা করি কি হয়, বৃথা কাটাইছ কমলা পূজায়। গর্বে ভরা বাক্য লক্ষ্মী সহিতে নারে, ধীরে ধীরে মা কমলা ছাড়িল তাহারে। ঝড় উঠি তার নৌকা জলে ডোবে, ধনজন আদি গেল নানা রোগে ভোগে। মড়কে রোগে তার গৃহ হইল ছারখার, ভিখারি হইল বণিক ঘোরে দ্বার দ্বার। এককালে সে থাকিত রাজার হালে, আজ সে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশ ঘোরে সদাগর, একদিন আইল সে অবন্তী নগর। সেই স্থানে ব্রত করে যতেক বামাগণে, বসি তারা মন দিয়ে লক্ষ্মীর ভজনে। এই দেখি পূর্ব কথা হইল স্মরণ, সেই স্থানে দেবীরে করিছে অবমানন। এই পাপে সব ধ্বংস হইল তার, ভূমিতে লোটাইয়ে সদাগর কাঁদে বারবার। এই স্থানে করেছি মাগো বহু অহংকার, সেই পাপে সব ঘুচিল হইল ছারকার। ধনগর্ভে মত্ত হয়ে করিন অবহেলা, সেই অপরাধে মা তুমি মোরে ত্যাজিলা। ক্ষুধার জ্বালায় মাগো ঘুরি দেশ দেশান্তরে, ধনজন আত্মীয় গেলা আমাকে ছেড়ে। তুমি মাতা দয়ামতী বিষ্ণুবক্ষ বিলাসিনী, তুমি মাতা ভগবতী জগত পালিনী। তুমি যারে রক্ষা করো কিসের তার ভয়, তুমি যারে ত্যাজি যাও সে সব হারায়। তুমি যারে কৃপা করো সে ধন্য হয়, তোমার আশিসে মাগো সর্বসিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব করে, কমলার কৃপা দৃষ্টি বণিকের উপর পড়ে।
লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরি পায়, গৃহে ফিরি মন দেয় লক্ষ্মীর পূজায়। লক্ষ্মীর কৃপায় তাহার ধন জন বাড়ে। এইভাবে ব্রত প্রচার হয় দেশ দেশান্তরে। এইভাবে সকলে লক্ষ্মী পূজা করে, ধনে জনে বাড়িল কমলার বরে। খাদ্য ধন জন বাড়িল লক্ষ্মীর কৃপায়। হরি হরি বল তুলিয়া হস্তদ্বয়। যে জন ভক্তি ভরি লক্ষ্মী পূজিবে, অবশ্যই তাহার দুঃখ সকল ঘুচিবে। যে পড়ে ব্রত কথা আর যে বা করে শ্রবণ, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রত কথা শুনবে অবশ্যই ভক্তি মনে, লক্ষ্মীর কৃপায় বাড়িবে ধনে জনে। জয় জয় ব্রহ্মময়ী মা নারায়ণী, তোমারও কৃপায় শেষ করিনু গ্রন্থখানি।